এনে কেক খাওয়াও শুরু করে দিয়েছে একা একা বার করে।
মোবাইল তোমার, তুমি যা ইচ্ছা করতে পারো, কোনো অসুবিধা নেই।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পায়েল, সকলকে জানাই welcome back to my channel PayelArgha stories. আর ছোটদের ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো অবশ্যই তোমরা আমার ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সেই দিন ছিল বড়দিন, আর আমার খুব কেক খেতে ইচ্ছে করছিল, তাই আমি ওকে বললাম যতই দেরি হোক ডিউটি থেকে আসার সময় কিন্তু অবশ্যই কেক এনো। আর ও কিন্তু কথা মতো কেকটা এনেছিল, এনে নিজেই সবার আগে কাটতে বসে গেছে। যদিও আমি ব্যস্ত ছিলাম, রান্না করছিলাম, আর ফ্রেশ হয়ে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছিলো। তাই আমি বলেছিলাম তুমি কেকটা কেটে আমাকে দাও, আমি খেয়ে নেব। আর সেখান থেকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর কেকটা কিন্তু খুবই ভালো। কেক খাওয়ার সময় অবশ্যই বাড়ির কথা মনে পড়ছে, কারণ বাড়ি থাকলে তো তিন চারটে কেক একসঙ্গে আনা হয় আর একসঙ্গে খাওয়া হয় সবাই মিলে। আর এখানে একটাই কেক এনেছি, আর ওই এনেছি কেকটা, কারণ এত বেশি কেক আমিও খাবো না, আর থাকলে কেই বা খাবে, এই কারণে একটাই এনেছে। কিন্তু কেকটা কিন্তু খুব টেস্টি ছিল, পুরো নলেন গুড়ের কেক। এই নলেন গুড়ের কেকটা আমি ওখানে ফার্স্ট খেলাম, এর আগে আর খাইনি।
বাড়ি থাকলে ঘুরতে যেতাম, প্রত্যেকবারই ঘুরতে যেতাম, কিন্তু আজকে আমাদের unit এ অনেক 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 বড় প্রোগ্রাম আছে, সেইটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। ফ্রেশ হয়ে এসে ভিডিও শুরু করলাম, আমার সব কাজ বাজ কমপ্লিট। আর এই যেখানে বসে কেক খাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমাদের কেক খাওয়া শেষ, কেক কাটিং শেষ। নেক্সট কী করা যায় তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, সঙ্গে থাকো, সাথে থেকো শেষ পর্যন্ত। আজকে অনেক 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 বড় একটা প্রোগ্রাম রয়েছে আমাদের unit এর ভেতরে, রেজিং ডে। অনেক অনেক কী বলবো ফ্যামিলি মেম্বার্স এসছে, অনেক ইনভাইট মানে কি বলবো কী বলে গেস্ট, অনেক গেস্ট এসেছে। আর ও তো ছিল ওখানে, দেখে আসলো। অনেক বড় করে প্রোগ্রাম হবে আজকে, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। ও গিয়েছে স্নান করতে, স্নান করে এসে আমরা খাওয়া দাওয়া করব। তো কেকটা এতটাই সুন্দর, নলেন গুড়ের কেক, আমি বসে বসে একটু একটু করে ভেঙে ভেঙে খেয়ে নিচ্ছি কেকটা। তারপর ও আসলে ভাত খাবো আর কি।
খাওয়া দাওয়া করে তারপরে গেলাম ছাদে। আমার চুল যখন অনেক লম্বা ছিল, এখন তো আমি চুল কেটে ফেলেছি, আর কোয়ার্টার থাকাকালীন আমার চুল অনেক লম্বা ছিল, তো সে কারণে দুই তিন দিন ধরে আমার চুল শুকোতো। আর যেহেতু শীতকাল ছিল তখন আরোই বেশি সমস্যা হতো চুল শুকাতে। সেই কারণে ছাদে ওকে বললাম চলো একটু রোদ্দুরে দাঁড়াই। তো ও বলছে ভিডিও করছি তোমার, তখন আমি হাত দিয়ে দেখাচ্ছি ভিডিও নিচ্ছ। তো তারপর নিচে চলে আসলাম, নিচে এসে আমি রেডি হচ্ছি মেকআপের জন্য। আর দেখো ভ্লগ করার সময় ফোন তো ব্যাকা করে ধরতে হয়, কিন্তু ও ঠিক জানে না সেইটা, এই কারণে ও ফোনটা সোজা করে ধরেছে। আমি জানিও না যে ও আমার ভিডিও নিচ্ছে, তো আমি জানতে পেরেছি পরে। তখন বলছে যে হাসো হাসো, আমি তোমার ভ্লগে দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটা নিচ্ছি। আর হ্যাঁ, আমার কথাগুলো একটু ঝিমানো ঝিমানো লাগছে না, আমার শরীরটা খুব দুর্বল আছে, সেই কারণে কথাগুলো একটু ঝিমানো ঝিমানোই লাগছে। কয়দিন আমার কথাগুলো এরকমই লাগবে তোমাদের, তারপরে আবার ঠিক হয়ে যাবে, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো তারপরে দেখো আমি রেডি হয়ে গেলাম, আর এই শাড়িটাই পরেছি। এই শাড়িটা বিয়ের আগে আমাকে তোমাদের দাদাভাই গিফট করেছিল শাড়িটা। তো অনেকে শাড়ির লিঙ্ক চেয়েছো, কিন্তু লিঙ্কটা আমার কাছে নেই, আমি এখানেই বলে দিলাম, কারণ ও শাড়িটা অর্ডার দিয়েছে, যখন ও শাড়ি অর্ডার দিয়েছে তখন ওর কাছে লিঙ্ক থাকবে, বাট ওর সেই ফোনটা আর সেই অ্যাকাউন্টটাও নেই, সে কারণে লিঙ্কটাও আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তারপর ও রেডি হয়ে বসেছিল আমার জন্য। তারপর আমরা বেরিয়ে গেলাম, অনেকটাই সন্ধ্যা হয়ে গেল আর অনেকটাই রাস্তা, কারণ ওদের unit টা ক্যাম্পের থেকে একটু ভেতরে ছিল আর কি, আর আমরা যেহেতু আউট লিভিংয়ে ছিলাম। আর এইখানে সামনে পৌঁছে গেছি, পৌঁছে গিয়ে দেখি একদম ফাঁকা গড়ের মাঠ, কেউ আসেনি, কেউ না। হ্যাঁ, চেনাশোনা কয়েকজন এসেছিলো, কিন্তু তোমরা যখন ভিডিওটা কন্টিনিউ দেখবে তখন দেখবে একদম লোক গিজগিজ করছে, একদম লোক ভরে যাবে আর কি চারিদিকে, তোমরা সেটা দেখতে পারবে। আর ফাঁকা ফাঁকা ছিল, একদিকে ভালো ছিল। আমি আগে আগে এই ক্লিপগুলো নিয়ে নিলাম, তোমাদের দেখতে আরও সুবিধা হবে, কি সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। অনেকটা বড় জায়গা নিয়ে সাজিয়েছে। তারপর আমি আমার সিটে বসে গেলাম, কারণ পরে সিটে যদি জায়গা না পাওয়া যায়। আর যদিও আমি এখন সামনে বসেছি ঠিকই, কিন্তু পরে যখন আমার সঙ্গী সাথীরা চলে আসবে তখন আমাকে ডাকবে, আমি পেছনে যাব। আর আমাকে এখানে রেখে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, যেহেতু ওদের unit এর কাজ, মানে ওদের unit এর প্রোগ্রাম, ওদের তো এদিক ওদিক দেখাশোনা করতে হবে, কারণ ওখানে দেখাশোনা করার জন্য বাড়ির আউটলুক থাকবে না, ওদেরই দেখাশোনা করে রাখতে হবে, দায়িত্ব যেটা আর কি।
তো চলো আমার কথা বাদ দিই, তোমরাও একটু এনজয় করো প্রোগ্রামটাকে।
ততক্ষণে প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছিলো আর আমাদের একে একে কোল্ড ড্রিঙ্কস দিতে এসেছিলো। আমি তোমাদের সব প্রোগ্রামটা দেখাতে পারলাম না, কেননা সেটা অ্যালাউড ছিল না আর ঠিকও ছিল না দেখানো সোশ্যাল মিডিয়াতে, সেই কারণে আর তোমাদের দেখাতে পারলাম না। আর এরপরে এসছে ছোলা মাখা, ছোলা ভাটুরে না ছোলা মাখা বলে ঠিক আমি অতটা পছন্দ করি না, কিন্তু সবাই নিচ্ছে তাই আমার গ্লাসও একটু দিয়ে গেল। মানে এখানে সবাই প্লেটে নেয়, বাট আমরা প্লেট ফেলে দিয়ে গ্লাস রেখেছিলাম হাতে, কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে গ্লাসে নিয়ে নিয়েছি। প্রোগ্রাম শেষ হতে হতে প্রায় দশটা বেজে গেছিলো আর তখন আস্তে আস্তে চারিদিক ফাঁকা হয়ে যাচ্ছিলো, যে যার মতন খাবার দাবার খেয়ে চলে যাচ্ছিলো। আর এইখানে হলো আমাদের লেডিসদের জন্য খাবার দাবারের দায়িত্ব মানে দেওয়ার দায়িত্ব ছিল। এখানে কিন্তু সব আর্মিরাই এখানে খাবার সার্ভ করছিল, আর ওই পাশটায় ছিল ছেলেদের জন্য। আর এইখানে আমরা আমাদের গ্যাং নিয়ে হাজির হয়েছিলাম খাবার নেওয়ার জন্য। আর দেখো খাবার টাবার খাওয়ার পরে এখানে সবাই কীরকম এনজয় করছে, তোমরাও একটু এনজয় করো ব্যাপারটাকে।
सभी नीचे एक बार मेरे बातों को सभी ध्यान दें, बजेगा।
ভিডিও হচ্ছে,
रुक जाओ, रुक जाओ, रुक जाओ।
ব্লগে দেবো।
एक मिनट।
তাই ভিডিও করছি।
তো চলো প্রোগ্রাম আজকে শেষ হয়ে গেছিলো, নেক্সট আছে মেলা unit এর, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।